আজকে ভাবলাম একটু অন্যরকম একটা ভ্লগ বা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো অলওয়েজই তো রান্নাবান্না যে কোনো একটা কিছু আপনাদের সাথে শেয়ার করা হয়। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে ভাবলাম একটু ইউনিক ওয়েতে, ডিফারেন্ট ওয়েতে আপনারা যে কোনো গায়ে হলুদ বা যে কোনো বার্থডে পার্টি, ঘরোয়া যে কোনো অনুষ্ঠানে আপনারা কিন্তু এটা ডেকোর করতে পারেন। ইভেন আপনারা বেবিদেরকেও এটা দিতে পারেন। আমার মেয়েকে এটা দেখানোর পর সে তো অনেক খুশি হয়েছিল। অ্যাটলিস্ট কোনো খাবারে কিন্তু বেবিদেরকে এভাবে সার্ভ করতে পারেন। তো যাই হোক, আমরা কিন্তু প্রথমে একটা কমলা নিব। কমলার খোসাটাকে উপর থেকে এভাবে ছিলে মানে কেটে নিব। আপনারা যদি চান একটা মার্কারের সাহায্যে গোল করে দাগ দিয়ে তারপর আপনারা নিতে পারেন। তো আমি গোল করে দাগ না দিয়ে আমি আমার মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নিয়েছি। প্রথম দিকে কিন্তু এটা একটু বের করতে একটু কষ্ট হবে, তো একটু সময় নিয়ে হলেও আপনাকে এটা করে ফেলতে হবে, কারণ এতে করে কিন্তু কমলাটাও নষ্ট হবে না আর কমলার খোসাটাও তো ছেঁড়া যাবে না। তো এটাকে কিন্তু আমি খুব ভালো করে আস্তে আস্তে করে এদিক এদিক ঘুরিয়ে বের করতেছি। তো এটা একটু লং প্রসেসিং হবে, তো আপনারা এটাকে সুন্দরভাবে এভাবে ঘুরিয়ে নিয়ে 1 থেকে 1.5 মিনিটের ভিতরে আপনারা এটা বের করে ফেলতে পারবেন। এটা কিন্তু বানাতে মিনিমাম আপনার 5 মিনিটের ভিতরে কাভার হয়ে যাবে। এই দেখেন, এটা বের করতেই যতটুকু সময়, তারপরে কিন্তু আপনাদের আর কোনো সময় লাগবে না। তো আপনারা ভাববেন যে হুট করে আমি আবার কি দেখাচ্ছি, না, এটা অনেক সুন্দর একটা টেকনিক বা এটা সুন্দর একটা ডেকোর আইটেম যেটা আপনাদের অনেক পছন্দ হবে। তো আমার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে, আমি যতটুকু পারি ততটুকুর ভিতরে কিন্তু আমি করে ফেলেছি। তো তারপরে বাকি যে অংশটা ছিল সেটাকে কিন্তু আমি সুন্দর করে একটা সাইজ করে ফেলবো। নর্মালি একটা যেভাবে আছে সেভাবেই জাস্ট আর একটু ছোটো করে নিব আর একটুখানি গোল করে নিব। তো কেমন লাগে আপনাদের আমার ভিডিও অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমি কিন্তু দুইটাকে এভাবে সুন্দর করে কেটে ফেলবো। আর এটা দেখতে এত কিউট। তো যারা যারা জানেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আর যারা জানেন না অবশ্যই ফুল ভিডিওটা দেখে নেবেন। এতে কিন্তু আপনারই উপকার হবে, কারণ এই ধরনের টেকনিকগুলো যদি আমরা দেখে রাখি তাহলে কিন্তু আমাদের জন্য অনেক বেশি কাজে দেয়। একটা টুথপিকের সাহায্যে আমি কিন্তু এটাকে সুন্দরভাবে জাস্ট এই সাইড থেকে কাভার করে নিব, কারণ ওই সাইডে যেন না দেখা যায়। এই দেখেন ঠিক এইভাবে করে। তো আমি দুইটাকেই সেমভাবে করে নিচ্ছি। তো করে নেওয়ার পরে কিন্তু আমি বাকি কাজগুলো করব। আর বিশ্বাস করেন দেখতে এত ভালো লাগে, মনে হয় কি আমি সারা জীবন যদি রেখে দিতে পারতাম, কিন্তু পসিবল তো না। তো যাই হোক, কারণ ডেকোর আইটেমগুলো এই ধরনেরই হয়, আর ফ্রুটস দিয়ে করলে তো কোনো কথাই নেই। তো তারপরে কিন্তু আমি এই দেখেন দুইটাকে দুই পাশে বসিয়ে দিব, তার মানে আমি দুইটাকে দুইটা কান বানিয়ে ফেলেছি। আপনারা অলমোস্ট বুঝে গিয়েছেন যে আমি এটা কি বানাবো। তো যারা যারা জানেন না এই টেকনিকটা খুব সুন্দরভাবে ইজি ওয়েতে, তো তারা কিন্তু আজকে শিখে নিয়েছেন, তাদের কিন্তু খুব সহজে আপনারা এটা করে ফেলতে পারবেন। তো আমি জাস্ট বরাবরটা বসিয়ে নিচ্ছি। তো এইভাবে ওইভাবে দুইভাবে করে আমি বসিয়ে নিলাম যাতে কোনভাবে সুবিধা হয়। তো দেখেন তারপরে যে কাজটা করবো, আপনাদের বাসায় মার্কার থাকলে মার্কার, সাইন পেন থাকলে সাইন পেন। আমি কী করলাম, একটু আইলাইনার দিয়ে আমি সুন্দর করে দিয়ে দিলাম। দেখেন দুইটা চোখ বানিয়ে দিয়েছি। তো তারপরে কিন্তু একটা নাক সুন্দর করে দিয়ে দেবো। এই জায়গাটা একটু ব্লার হয়ে গিয়েছে, তো আমি খেয়াল করিনি ভিডিও করতে করতে, তো আপনারা এটা স্কিপ করে ফেলবেন। দেখেন পুরোটা পরে কাভার হয়ে গিয়েছে। তো সুন্দর করে আপনারা কি দিয়েছেন। এইবার ম্যাজিক দেখবেন, এটা সুন্দর একটা ডেকোর আইটেম কিভাবে হয়েছে। আপনারা যে কোনো মোবাইল কিংবা লাইটের নিচে এইভাবে করে যদি দিয়ে রাখেন, রাত্রেবেলা দেখতে যা কিউট হয়। আমার মেয়েটাকে অনেক বেশি পছন্দ করেছে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর অবশ্যই এই টেকনিকটা শিখে রাখবেন। তো আজকে এই পর্যন্তই।